আলহামদুলিল্লাহ, লাউ harvest আর টমেটো harvest এর ভিডিও। লাউ মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, টমেটো ভালো ফলন হয়েছে। লাউ চাষটা তেমন কষ্টই কম, তবে শুরু থেকে গাছ টিকানো একটু কষ্ট। গাছের গোড়া পচে যায় বা গাছ পচে যায়, ওটার জন্য ছত্রাকনাশক মেনসা ব্যবহার করা যায়। আর পাতা কুকড়ানো বা বিভিন্ন পোকার জন্য দেওয়া লাগে বার্টিমেক আর হলো একতারা, দুটো মিশ্রণ করে দেওয়া যায়। সপ্তাহ বা 10 দিন 12 দিন পর পর একবার স্প্রে করলে চলে মোটামুটি। আর টমেটো তো তেমন কিছু লাগে না, পর্যাপ্ত পরিমাণ খাবার থাকলে যত্ন করলে ইনশাল্লাহ টমেটো হয়। টমেটোর ভিতরে বার্টিমেক আর একতারা স্প্রে করলে চলে। ফলন আসার পরে আর স্প্রে করা লাগে না। চারা গাছ থেকে যাতে পাতা না কুকড়ায়, পোকামাকড়ে না ধরে, ওরকমভাবে কাজ করতে হয়। মাশাআল্লাহ টমেটোতে ভালো ফলন হয়। একটু পানি দেওয়া লাগে বেশি, টমেটো গাছ আর লাউ গাছ একটু পানি শোষণ করে বেশি, এই জন্য এদের একটু পানি দিতে হয় বেশি। আর মাটিতে 3-এর 1 ভাগ জৈব সার, আর মাঝে মধ্যে একটু সার দেওয়া লাগে, টিএসপি, পটাশ, ইউরিয়া অল্প পরিমাণ। সার না দিলেও চলে। যদি গাছের উর্বরতা কম থাকে মাটিতে তাহলে একটু প্রয়োগ করলে চলে, আর যদি মোটামুটি মাটি গুণাগুণ ভালো হয় তাহলে আর লাগে না। এইভাবে অনায়াসে টমেটো চাষ করা যায়, অন্তত নিজের জন্য খাওয়া যায়, পাশাপাশি বেশি ফলন হলে বিক্রিও করা যায়। আলহামদুলিল্লাহ, পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা পাওয়া যায়। আর বাজারেরটা তো অনেক কেমিক্যাল থাকে, বেশি বেশি রাসায়নিক সার ব্যবহার করা হয়, এই জন্য তেমন টেস্ট হয় না। কিন্তু নিজের উৎপাদন করা ফসল সবজি মাশাআল্লাহ অনেক টেস্টি, একদম ফ্রেশ বললেই চলে। আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া।